আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি করছি পনিরের রেসিপি। এই পনিরটা আমি বাড়িতেই তৈরি করেছি। আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে বাড়িতে পনির তৈরি করা যায়। তাহলে চলুন পনিরের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পনিরকে আমি চাকু দিয়ে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। মাঝামাঝি আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর পনির হয়েছে বাড়িতে তৈরি করা। এর মধ্যে দিচ্ছি আমি সামান্য লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। ভালোভাবে সব কিছুকে আমি মিক্স করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সরষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি সব পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ আমি একটু ভেজে নেব। পনির আমাদের এখানে ভাজা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে সব পনিরকে আমি উঠিয়ে নেব। দেখুন পনিরটা কি সুন্দর ভাজা হয়েছে। আমি এখানে পনিরটা হালকাভাবে ভেজেছি। কড়াইয়ের মধ্যে আবার দিয়েছি তেল। এর মধ্যে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দিচ্ছি আমি দুটো দারচিনি, দিচ্ছি আমি তিনটে এলাচ, দুটি লং, আর দিচ্ছি আমি কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ এবং দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। সব কিছুকে বেশ নাড়াচাড়া করে নেব। এখানে পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। দিচ্ছি আমি আদা রসুন জিরের পেস্ট, দিচ্ছি আমি লবণ, হলুদ, দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলা এখানে কষানো হয়ে গেছে। আমি টমেটো পিউরি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো পিউরি ভাজা হয়ে গেছে। আমি ফিটিয়ে রাখা দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে। এখানে পরিমাণ মতো আমি জল দেব।
কি করছো?
পরিমাণ মতো জল দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দেখুন গ্রেভিটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিই। দিচ্ছি আমি 1 টেবিল চামচ ঘি। দিচ্ছি আমি এখানে শাহি পনির মশলা। দিচ্ছি আমি কুচিয়ে রাখা ধনে পাতা। একটু আমি নাড়াচাড়া করে নিই। এখানে দেব আমি হাফ টেবিল চামচ চিনি। দিলে একটু টেস্টটা বেশি ভালো লাগে। আপনারা এখানে চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। রেডি হয়ে গেছে আমাদের পনির মশলা। এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা আপনি ভাত, রুটি বা পরোটার সাথেও খেতে পারেন।